আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহরবানিতে আমরা সবাই অনেক অনেক ভালো আছি। যদিও আমাদের ফিলিস্তিনের ভাই বোনেরা ভালো নাই। অ্যান্ড আজকে ফিলিস্তিন ইসরায়েল ওয়ারের আট মাস পূর্ণ হয়েছে। অ্যান্ড আমাদের অর্জন কি জানেন? মুসলিমদের অর্জন কি হয়েছে? মুসলিমদের অর্জন হয়েছে পঁয়ত্রিশ হাজার মৃতদেহ, পঁয়ত্রিশ হাজার শহীদ, যার প্রায় তিন ভাগের দুই ভাগই হচ্ছে মহিলা এবং শিশু। ইসরায়েল এতটাই জঘন্য লেভেলে নাইমা গেছে, ওরা তো পশু বাস্টার্ড, ওদের আর কি বলবো। ওরা স্কুল কলেজে পর্যন্ত, হসপিটালে পর্যন্ত অ্যাটাক করছে, যেখানে যেখানে অসুস্থ মানুষ কিওর হইতাছিল, চিকিৎসা নিতেছিল নিরীহ মানুষরা। অ্যান্ড বলছে যে তোরা রাফায় থাক, রাফায় তোরা সেফ থাকবি, রাফায় আমরা আক্রমণ করব না। রাফায় পর্যন্ত এই বাস্টার্ডগুলো আক্রমণ করছে। যাই হোক, অ্যাজ এ কমন মানুষ আমরা আর কী বা করতে পারি, তাই না? আমাদের তো কিছু করার নাই। কিন্তু অনেক অথরিটি লেভেলের মানুষ আছে যারা বৈশা বৈশা বুলি শোনায়, হ্যাঁ, বৈশা বৈশা বলে যে আমরা এরপরে এটা করব, এটা না হইলে এটা করব, কিন্তু কিছুই করতে পারতেছে না। যাই হোক, আমরা ওইদিকে না যাই। আমরা ডক্টর জাকির নায়েক পাঁচটা অ্যাকশন পয়েন্ট বলছে, টোটাল চোদ্দোটা বলছে, তার মধ্যে কমায় আইন আমি পাঁচটা বানাইছি যেগুলো কমন মানুষ বা আমরা ইজিলি ফলো করতে পারি। তার মধ্যে প্রথমটা হচ্ছে দোয়া। আজকে যেহেতু জুম্মার দিন অ্যান্ড আজকে একটা খাস সময় আছে, আসর থেকে মাগরিবের ওয়াক্তের যে মাঝখানের সময়টুকু, ওই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করলে দোয়া কবুল করে। তো আমরা ওই সময়টায় পাঁচ মিনিট বাই কইরা, দুই মিনিট বাই কইরা অন্তত তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি যে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, ইসরায়েলকে ধ্বংস করে দাও। অ্যান্ড তাহাজ্জুদের ওয়াক্তেও আমরা চাইলে কি তাদের জন্য দোয়া করতে পারি, কারণ তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু চাইলে সেটা নিশ্চয়ই আল্লাহ তাআলা পূরণ করে। অ্যান্ড বলা হয় যে আপনি ততক্ষণ পর্যন্ত বলতে পারবেন না যে আল্লাহ আপনার ওইটা দেয় নাই, যতক্ষণ না আপনি তাহাজ্জুদে ওইটা চাইছেন। যাই হোক, অ্যান্ড দুই নম্বরে আমরা কি করতে পারি? দুই নম্বরে আমরা তাদের যে অ্যাট্রোসিটি, তাদের যে বর্বরতা, পশুত্ব, এটা পুরো পৃথিবীব্যাপী ছড়ায় দিতে পারি throughout internet, throughout social media, Facebook, Twitter, Instagram, TikTok, যার যে আইডি আছে, যার যত ফলোয়ার আছে, দশজন, বিশ জন, পাঁচশো জন, সবাই আমরা কি করব, এই নিউজগুলো ছড়ায় দেওয়ার চেষ্টা করবেন। ছড়ায় দেওয়ার কারণে খেয়াল করবেন যে একটা সময় ছিল যখন ওয়েস্টার্নাররা বা ওয়েস্টার্ন কান্ট্রিতে বসবাসকারী মানুষজন ইসরায়েলের সাপোর্ট করতো, কিন্তু এখন আর কিন্তু ইসরায়েলের সাপোর্ট ওইভাবে করে না। বিভিন্ন পোলে দেখবেন, বিভিন্ন জায়গায় দেখবেন যে তারা নিজেরাও প্রোটেস্ট অর্গানাইজ করতেছে আর তারা ফিলিস্তিনের পক্ষে কাজ করতেছে, মুসলিমদের চেয়ে বেশি কাজ করতেছে অনেক সময় অনেক কান্ট্রিতে। তিন নম্বর আমরা কি করতে পারি? তিন নম্বর আমরা আমরা যে যে জায়গায় আছি সেখানে প্রোটেস্ট অর্গানাইজ করতে পারি। ধরেন আপনি স্কুল কলেজে পড়েন, তো আপনি স্কুল কলেজে অর্গানাইজ করবেন। আপনি ইউনিভার্সিটিতে পড়েন, আপনি স্কুল ইউনিভার্সিটিতে অর্গানাইজ করবেন। আপনি চাকরি করতেছেন, আপনি আপনার অফিসে ব্যানার বানায়া আপনার বন্ধু বান্ধব বা কলিগরা মিলে আপনারা বা আমরা এই কি বলে প্রোটেস্ট করতে পারি, পিসফুল প্রোটেস্ট অবশ্যই, হ্যাঁ, এতে যেন অন্য কোনো সাধারণ মানুষের ক্ষতি না হয়, রাস্তাঘাট বন্ধ করে না। অ্যান্ড চার নাম্বার হচ্ছে আমরা বয়কট করব তাদের সকল প্রোডাক্ট এবং তাদের পার্টনারদের সকল প্রোডাক্ট। অ্যান্ড বয়কটের ফলে আপনার আমরা রিসেন্টলিও দেখছি যে কোটি কোটি টাকা তাদের লস হয়ে গেছে, কোটি কোটি ডলার তাদের লস হয়ে যাচ্ছে, বিভিন্ন কোম্পানির লস হয়ে যাচ্ছে, তাই না? সো আমরা অবশ্যই এটা ভাববো না যে আমার একার বয়কটে কী হবে। আমরা অবশ্যই যত ধরনের ইসরায়েলি প্রোডাক্ট আছে এবং ইসরায়েলকে সাপোর্ট করে এমন যত ধরনের প্রোডাক্ট কোম্পানি আছে তাদের প্রোডাক্টও বয়কট করব। ইভেন ইসরায়েলকে সাপোর্ট করে এমন সেলিব্রিটিস যারা আছে আমাদের কোক স্টুডিওতে যায় গান গান গাইতেছে, হ্যাঁ, কয়দিন আগে ওই ওই মালো লাউরে নাকি যেন একটা গান বের হইলো, ওগুলার ওগুলার যারা গাচ্ছে ওদেরকেও কি বয়কট করতে হবে। যত ধরনের আর্টিস্ট আছে, ইভেন ওরা তো হারাম করতেছি, পাশাপাশি ইসরায়েলকে সাপোর্ট করতেছে, কোককে সাপোর্ট করতেছে, মানে তারা জঘন্যতম অপরাধ করছে। তাদেরকে জীবনের রাস্তায় বা কোনো জায়গায় ওদেরকে সম্মান দেওয়া যাবে না। অ্যান্ড আল্লাহ তাআলা নিশ্চয়ই এদেরকে অসম্মানিত করবে হাসরের ময়দানে। পাঁচ নাম্বার লাস্ট ওয়ান, যেটা আমরা সাধারণ পাবলিক করতে পারি বা সাধারণ মানুষ যার যতটুকু সামর্থ্য আছে ডোনেট করতে পারি, পাঁচ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, এক হাজার টাকা, যার যতটুকু সামর্থ্য আছে আমরা অবশ্যই কি করব, ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের জন্য, গাজাবাসীর জন্য, নিরীহ মুসলিমদের জন্য ডোনেট করব। অ্যান্ড আমরা রিসেন্টলি একটা আমার কোচিং থেকে আমরা এই এই একটা কি বলে একটা প্ল্যানিংয়ের মাধ্যমে আমরা বাচ্চাদের থেকে বা আমরা নিজেরাও কি করছিলাম, মানুষের কাছ থেকে টাকা কালেক্ট করছিলাম অ্যান্ড ওইটা আমরা মশালের থ্রুতে পাঠাইছিলাম। অ্যান্ড ইনশাল্লাহ আবারও আমরা এই কাজটা করব, যেহেতু এখন ডোনেশন পাঠানো যাচ্ছে, আবার সেখানে ডোনেশন পাঠানো যাচ্ছে, সো আমরা এটা অবশ্যই করব। সো এই পাঁচটা কাজ অন্তত এই ফিলিস্তিনের নিরীহ মানুষদের জন্য আমরা করতে পারি, যাতে করে আল্লাহর দরবারে যখন আমরা হাজির হব তখন যেন বলতে পারি যে আমরা এই যে আমাদের যারা আমাদের দ্বারা আল্লাহ যতটুকু সম্ভব ছিল আমরা ততটুকু করছি, ঠিক না? আমরা আমাদের কর্মের কারণে জিজ্ঞাসিত হব। এই তো এই ছিল আজকের ভিডিও। জুম্মার মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।